আসসালামু আলাইকুম, জেবীস ফার্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার যে গত শেডের মানে গত ব্যাচের কয়েকদিন আগে যে হাঁসগুলা বিক্রি করে দিলাম, হাঁসের যে ব্যাচটা আমি বিক্রি করছি সেটার লাভ হইছে না লস হইছে, এটা আপনাদের সামনে এ টু জেড হিসাব নিকাশটা আপনাদের সামনে তুলে ধরবো। দয়া করে আপনারা একটু ভিডিওটা বড় হতে পারে, তাই দয়া করে একটু ধৈর্য সহকারে পুরোটা দেখুন। আর এই হাঁস পালন করতে, পিকিং স্টার হাঁসগুলো পালন করতে যে আমার সুবিধা অসুবিধা, যে সমস্যার সম্মুখীন হয়েছি, সেগুলো আমি অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। এটা ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি এটাতে বলবো না। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এই যে আমার পিকিং স্টার হাঁসের ব্যাচে এ টু জেড হিসাব। হাঁসের বাচ্চা তিনশো পিস নিয়েছিলাম, তিনশো পিস নিছি একশো টাকা করে তিরিশ হাজার টাকা। এখানে ফিডের বস্তায় একচল্লিশ বস্তা ফিড আমি নিয়ে এসেছিলাম, তবে এক বস্তা বেঁচে গেছে, চল্লিশ বস্তা গেছে। আমার কাছে বর্তমানে তেত্রিশশো পঞ্চাশ টাকা করে ধরে ফিডের বস্তা পার পিস। এটা হচ্ছে আমার দাম কমানোর পর, আমি বাকিতে ব্যবসা করি যেহেতু, সে কারণে আমার কাছে এইটা নেয়। তো চল্লিশ বস্তা এখানে এক লাখ চৌত্রিশ হাজার টাকা আসতেছে, ঠিক আছে। তো তারপর এটা মূল পুরাটা হিসাব করছি এক লাখ চৌষট্টি হাজার টাকা বাচ্চা আর খাদ্যের বস্তায়। আর ফার্মেন্টেশন, ফার্মেন্টেশনের ভুট্টা দুই বস্তা গেছে, তো দুই বস্তা ভুট্টা আমার সতেরোশো করে নিচে চৌত্রিশশো টাকা। আর সয়া মিল গেছে এক বস্তা, এক বস্তা আঠাশশো টাকা নিয়েছি, আঠাশশো টাকা। তো আঠাশশো টাকা এখানে দিছি। এই সয়া মিল অনেক জায়গায় অনেক কমে নেয় জানি, শুনছি, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, সেহেতু আঠাশশো টাকায় দিয়েই নিতে হয়েছে আমার। আর চিটাগোর প্লাস ইস্ট এখানে আমার এক হাজার টাকার মতো খরচ হয়েছে। আর এখানে আগেই একটা কথা বলে রাখি, আমার যে ফার্মেন্টেশন তৈরি করার জন্য যে মেডিসিনগুলো, এগুলো আমার আগেরই ছিল, আগের ব্যাচেরই ছিল। আগের ব্যাচে যেহেতু হিসাবটা আমি ওখানে ধরে ফেলছি, সে কারণে এই ওই হিসাবটা এখানে আর ধরলাম না, যেহেতু ওটা ওই টাকাটা ওখান থেকেই গেছে। তো এখন হচ্ছে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল আমার একত্রিশশো টাকা আসছে। আর ওষুধ বিল হচ্ছে প্রায় পঁয়ত্রিশশো টাকার মতো, পঁয়ত্রিশশো টাকায় ধরছি এখানে, চৌত্রিশশো কত টাকা আসছে, পঁয়ত্রিশশো টাকায় ধরলাম। আর লিটার খরচ হচ্ছে আমার দুই হাজার টাকা। যেহেতু লিটার খরচ বলতে আপনার যখন আমি প্রথম যখন বাচ্চাটা উঠাই তখন হচ্ছে আপনার বালু আমাকে উঠাইতে হয়েছিল। তো বালু ট্রলি, এক ট্রলি বালু নিয়ে আসছিলাম, তার সাথে লেবার খরচটা সব মিলিয়ে এ টু জেড আর কি দুই হাজার টাকার মতো খরচ করছি। তো এইখানে আরেকটা হিসাব আমি মিস করে ফেলছিলাম, সে কারণে পরে তুলে ধরছি। পরিবহন খরচ প্লাস অন্যান্য খরচ, এটা আপনারা ভালো করে জানেন যে পরিবহন খরচ আর অন্যান্য খরচগুলো হয়ে যায়, অনেক খরচ হয়ে যায়, যেগুলো অনেকগুলো হিসাব হিসাবেই থাকে না, হিসাবের বাইরে অনেক খরচ হয়ে যায়। তো পরিবহন প্লাস অন্যান্য খরচ এখানে দুই হাজার টাকা ধরছি আমি। তো এখানে সর্বমোট খরচ দাঁড়াইল হচ্ছে এক লাখ একাশি হাজার আটশো শত টাকা, এক লাখ একাশি হাজার আটশত টাকা।
এটা হচ্ছে আমার খরচটা, খরচ যেটা গেছে। আর বিক্রি করলাম কত? এখন বিক্রির হিসাবটা হচ্ছে, বিক্রি এক পার্টিকে, যে পার্টি আসছিল ওনাকে দিছি দুইশো পঞ্চান্ন আটান্ন পিস, সরি দুইশো আটান্ন পিস, আটশো সাতান্ন দশমিক নশো গ্রাম ছিল মনে হয় মেবি। তো ওই নশো গ্রামের টাকা দেয়নি যেহেতু, সেটা বাদ দিয়ে দিছি। আটশো সাতান্ন পিসে হিসাব ধরলাম। তো আটশো সাতান্ন পিস হচ্ছে একশো নব্বই টাকা করে বিক্রি করছি যেহেতু, এখানে আসছে এক লাখ বাষট্টি হাজার আটশত তিরিশ টাকা। আর বাসায় কিছু পিস বিক্রি করছি, প্রায় পনেরো না ষোলো পিস, ষোলো পিস মেবি বিক্রি করছি। তো বাসায় বিক্রি করছি এগারো হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। তো মোট মোট আসলো এক লাখ তেহাত্তর, মোট বিক্রি মোট বিক্রি করলাম এক লাখ তেহাত্তর হাজার নয়শো পঁচাত্তর টাকা। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমার বাকি বাকিগুলো কি হলো, বাকি হাঁসের বাচ্চাগুলো বা হাঁসগুলো কি কি করলাম। তো এখানে হাঁসের সব পুরা হিসাবটা তুলে ধরছি। এ বিক্রি করছি একশো দুশো আটান্ন পিস, বাসায় বিক্রি করছি, হ্যাঁ বাসায় বিক্রি করছি ষোলো পিস, মারা গেছে আমার একুশ পিস অসুস্থতার কারণে, আর বাসা প্লাস আত্মীয় স্বজন পাঁচ পিস। এই হলো আমার তিনশো পিস। তো এখন হচ্ছে খরচটা, মোট খরচ আমার এক লাখ একাশি হাজার আটশত টাকা। আর মোট বিক্রি করছি, আমার বিক্রয় হচ্ছে এক লাখ তেহাত্তর হাজার নয়শো পঁচাত্তর টাকা। তো আমার লাভ লসের হিসাবটা হচ্ছে মাইনাস সাত হাজার আটশো পঁচিশ টাকা, মোট লস সাত হাজার আটশো পঁচিশ টাকা মাত্র। যাই হোক আলহামদুলিল্লাহ। আমি ভাবছিলাম অনেক বড় সড়ো একটা ধাক্কা খাইতে পারি, আমি আসলে দাম পাইনি, একশো নব্বই টাকা করে দাম যে পাইছি এটা সর্বনিম্ন দাম। যাই হোক তাও তবু আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেকটা বাঁচাই দিছে, বেশি যায় নাই। যাই হোক, এই হলো আমার এই ব্যাচের যে গত গেছে এই ব্যাচের হিসাব নিকাশ এ টু জেড। তো বাকি কথাগুলো আমার হাঁসের হাঁস পালনের যে সুবিধা অসুবিধাগুলো আছে সেগুলো আমি পরের ভিডিও একটা ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, দোয়া করেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।